আর বন্ধুরা, কি হতে পারে এর পিছনে? না না বলো কি হতে পারে? হ্যাঁ আমি জানি অনেকেই গেস্ট করে নিয়েছেন অলরেডি, কিন্তু তবুও ভিডিও দেখাতে তো হবে। কি দেখবেন আপনারা? সত্যি দেখবেন? চলুন তাহলে দেখাই। আর বন্ধুরা, হুম লেগেছে না? হ্যাঁ লেগেছে। তো এই ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ কমপ্লিট হতেই, দাঁড়ান একটু, এই ভিডিওর নিচে আপনারা যা যা কমেন্ট করবেন এই গাড়িটিকে নিয়ে আমরা সমস্ত experiment কে ট্রাই করব। হ্যাঁ একটু দাঁড়ান, হ্যাঁ লেগে গেছে। আর এই গাড়িটিকে আমরা সর্বশেষে ব্লাস্ট করে দেব।
Robiul experiment, যেটি শুরু হয়েছিল তেইশে সেপ্টেম্বর দুই হাজার পনেরোতে। কিন্তু আমার লাইফস্টাইল সাধারণ ছেলেদের থেকে অনেকটা আলাদা ছিল, কারণ সবার মতো ছোটোবেলায় ক্রিকেট, ফুটবল, ভলিবল এইসব খেলার বেশি টাইম পেতাম না। আর ছোট্টবেলায় আমি সব থেকে বেশি টিভি চ্যানেল দেখতাম, ডিসকভারি সায়েন্স, পোগো চ্যানেলের ম্যাড ভিডিওস। কিন্তু আমাকে জিনিসপত্র খোলা, ওর ভিতরে কিভাবে কাজ করে সেই সব বোঝা এবং অন্যের ফেলে দেওয়া জিনিসগুলোকে কুড়িয়ে আনা, আবার ওটাকে ভালো করে ঠিক করা আর সায়েন্সের প্র্যাকটিক্যাল, আমাকে এইসব খুব ভালো লাগতো। আর তারপরে গিয়ে শুরু হয় সাকসেস অফ সায়েন্স সাবজেক্ট। প্রথম ভিডিও আমার দুই মাসের মধ্যেই ভাইরাল হয়ে গিয়েছিল, কিন্তু কিছু কারণবশত আমার এই চ্যানেল তিনবার ডিমনিটাইজ হয়ে যায়। কিন্তু তারপরেও কন্টিনিউ তিন বছর ধরে কষ্ট করে গেছি পনেরো থেকে তিরিশটি ভিউ নিয়ে, কিন্তু তারপরেও তোমাদের এই ভাই হার মানেনি। আর তারপরে গিয়ে শুরু হয় এই Robiul experiment. আর আমার বাড়িতে জানতে পেরেছিল এক লাখ সাবস্ক্রাইবার হওয়ার পর। কিন্তু আপনারা কি জানেন, আমি এইচএস দেওয়ার পর কলেজে ভর্তি হতে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দিয়েছিলাম পরিবারের চাপে।